Hello everyone, West Bengal Council of Higher Secondary Education board কর্তৃক তোমাদের HS fourth semester তোমরা যারা পরীক্ষা দেবে তোমাদের কোশ্চেন প্যাটার্ন নিয়ে একটা নোটিশ বা বিজ্ঞপ্তি জারি হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। Clarification regarding HS semester 4 question pattern. নোটিশটি পাবলিশ হয়েছে 3/10/2025। এই নোটিশের মধ্যে স্পষ্টভাবে বলা হয়েছে তোমাদের ফোর্থ সেমিস্টার যে পরীক্ষাগুলো হবে প্রতিটি সাবজেক্টের কোশ্চেন প্যাটার্ন কেমন হবে। এই নোটিশের মধ্যে স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে তোমাদের এইচএস ফোর্থ সেমিস্টারের প্রতিটি সাবজেক্টের কোশ্চেন প্যাটার্ন কেমন হবে এবং নাম্বার ডিস্ট্রিবিউশন কেমনভাবে হবে সেটা তোমাদের প্রতিটি সাবজেক্ট ওয়াইজ সেগুলো তোমাদের ছকের মাধ্যমে দেখানো হয়েছে। তো চলো তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিই। মূলত আমি এই ভিডিওতে তোমাদের যারা এইচএস ফোর্থ সেমিস্টার পরীক্ষা দেবে তোমাদের অ্যারাবিক সাবজেক্টের কোশ্চেন প্যাটার্ন এবং নাম্বার ডিস্ট্রিবিউশনটা নিয়ে আমি একটু আলোচনা করব। ওকে, চলো আমরা দেখে নেই। ওকে, আশা করি তোমরা দেখতেই পাচ্ছ এখানে টপিক ওয়াইজ দেওয়া রয়েছে এবং এসএকিউ যে কোশ্চেনগুলো হবে এবং ডিসক্রিপটিভ যে কোশ্চেনগুলো হবে সেটার মার্কস ডিস্ট্রিবিউশন এখানে উল্লেখ করা আছে। ওকে, তোমাদের প্রোজ থেকে 10 নম্বর থাকবে। আমি অলরেডি সিলেবাস নিয়ে যখন আলোচনা করেছিলাম তোমাদেরকে বলেছিলাম এই 10 নম্বরের মধ্যে তোমাদের এসএকিউ এখান থেকে 6টা প্রশ্ন থাকবে, 3টে প্রশ্নের উত্তর দিতে হবে, ঠিক আছে। এখানে প্রতিটি প্রশ্নের মান থাকবে 2, অর্থাৎ 3টে প্রশ্নের অ্যান্সার দিতে হবে, সেক্ষেত্রে তোমাদের মান হবে 6। ওকে, এবং তোমাদের ডিসক্রিপটিভ কোশ্চেন যেটা থাকবে দুটো প্রশ্ন থাকবে, একটা প্রশ্নের উত্তর দিতে হবে, ঠিক আছে, মান থাকবে 4। ওকে, তাহলে এদিকে 4 এবং এদিকে 3টে 2 নম্বরের প্রশ্ন থাকছে, অর্থাৎ 6 নম্বর, 6 আর 4 10 নম্বর তোমাদের হয়ে গেল প্রোজ থেকে। এরপরে থাকছে পোয়েট্রি। পোয়েট্রি থেকে তোমাদের একই প্যাটার্নে 2 নম্বরে 3টে প্রশ্ন থাকবে, তোমাদের টোটাল প্রশ্ন থাকবে 6টি, 3টে প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান থাকবে 2। ওকে, অর্থাৎ 3টে প্রশ্নের অ্যান্সার দিতে হবে, সেক্ষেত্রে তোমাদের 6 নম্বর এখান থেকে থাকছে। এবং ডিসক্রিপটিভ টাইপ কোশ্চেন থাকছে একটা, অর্থাৎ দুটো প্রশ্ন থাকবে, তোমাদের একটা প্রশ্নের অ্যান্সার দিতে হবে, প্রশ্ন মান থাকবে 4। ওকে, তাহলে 6 এবং 4 10 নম্বর হয়ে গেল। এরপরে থাকছে হিস্টোরি অফ অ্যারাবিক লিটারেচার, এখান থেকে তোমাদের 5 নম্বর থাকবে। এক্ষেত্রে তোমাদের হিস্টোরি অফ অ্যারাবিক লিটারেচার থেকে কোনো এসএকিউ কোশ্চেন থাকছে না, অর্থাৎ কোনো শর্ট কোশ্চেন তোমাদের লিখতে হচ্ছে না, তোমাদের একটি মাত্র বড় প্রশ্ন লিখতে হবে। তোমাদের দুটি প্রশ্ন দেওয়া থাকবে, দুটো প্রশ্নের মধ্যে থেকে একটা তোমাদের প্রশ্নের উত্তর দিতে হবে, ঠিক আছে। তোমাদের ডিসক্রিপটিভ কোশ্চেন একটা থাকবে, সেটা 5 নম্বরের। ওকে, আমি আবার একবার রিপিট করছি, তোমাদের হিস্টোরি অফ অ্যারাবিক লিটারেচার থেকে কোনো রকম এসএকিউ কোশ্চেন থাকবে না, ডিসক্রিপটিভ কোশ্চেন থাকবে, দুটো প্রশ্ন দেওয়া থাকবে, একটা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রশ্ন মান থাকবে 5। ওকে, চলো এবারে তোমাদের গ্রামার যেটা থাকছে, গ্রামারের টোটাল 10 নম্বর থাকবে, তার মধ্যে এসএকিউ কোশ্চেন থাকবে 6টা এবং 3টে প্রশ্নের উত্তর দিতে হবে, 2 নম্বর করে থাকবে, অর্থাৎ 3টে প্রশ্ন তোমাকে অ্যাটেন্ড করতে হবে, 2 নম্বর করে 6 নম্বর তুমি এখানে পেয়ে যাবে। এবং তোমাদের ডিসক্রিপটিভ টাইপ কোশ্চেন থাকবে দুটো, তার মধ্যে একটা লিখতে হবে, অর্থাৎ 4 নম্বরের একটা ডিসক্রিপটিভ টাইপ কোশ্চেন থাকবে। ওকে, তাহলে 10 নম্বর হয়ে গেল। এরপরে থাকছে তোমাদের ট্রান্সলেশন। ট্রান্সলেশনের ক্ষেত্রে তোমাদের এসএকিউ কোনো কোশ্চেন থাকবে না, কেবলমাত্র একটা ডেসক্রিপটিভ টাইপ কোশ্চেন থাকবে। ওকে, দুটো প্রশ্ন থাকবে, তার মধ্যে একটা প্রশ্নের অ্যান্সার তোমাকে করতে হবে। দেখো প্রশ্ন বলতে কি থাকবে, হয়তো এভাবে তোমাদের কোশ্চেনটা আসবে যে রহিমাই ভালো ছেলে, সে খুব বুদ্ধিমান, সে ক্লাস 5-এ পড়ে, তার বাড়ির পাশে একটি মসজিদ আছে, ঠিক আছে? এই ধরনের তোমাদের ট্রান্সলেশন থাকবে। এভাবে তোমাদের 4-5টা বাক্য থাকবে এবং সেটাকে তোমাদের বাংলা থেকে অ্যারাবিকে অথবা অ্যারাবিক থেকে বাংলায় তোমাদের ট্রান্সলেশন করতে হতে পারে। আমি তোমাদেরকে বলে দিলাম, তবে তোমাদের নমুনা কোশ্চেন দিলে, হ্যাঁ, মডেল কোশ্চেন যখন আসবে আমি তোমাদের সেটা দেখিয়ে দেবো। ওকে, সেখান থেকে তোমাদের ট্রান্সলেশন 5 নম্বর থাকছে। এভাবে তোমাদের টোটাল 40 মার্কসের পরীক্ষা হবে। আশা করি বুঝতে পেরেছো। চলো, যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিয়ে রাখবে এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। Thank you for watching this video. দেখাবে অন্য কোনো ভিডিওতে।